হ্যালো বন্ধুরা, দেখো আমরা বাড়ি থেকে বেরোলাম। আমার ছেলে, আমি যাচ্ছি, আমরা শিব মন্দির যাচ্ছি। চলো শিব মন্দিরে দেখা হবে। দেখতে পাচ্ছ আমি শিবতলা চলে এলাম, ফল কাটা চলছে, এসে দেখছি তো। এরপর ঝুলন আরম্ভ হয়েছে, আমরা দাঁড়িয়ে দেখছি। দেখো তোমরাও একটু দেখে নাও। দেখো ঝুলন শেষে পাঁঠা বলি হচ্ছে, আমরা দাঁড়িয়ে দেখছি, তোমরাও একটু দেখে নাও। আর আমার কন্টেন্ট ভিডিওটা কেমন হয়েছে জানাও। ছোট ছোট করে ভিডিও করছি, এখন নতুন, খুব বেশি জানি না, তোমরা একটু দেখে আমাকে বলো ভিডিওটা কেমন হয়েছে। বলিটা হয়ে গেলে আমরা প্রসাদ নিয়ে বাড়ি যাব।